সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে। ফলে কি হচ্ছে, আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙড় মানুষকে, অতটা না দিতে পারলেও মানুষের পাশে দাঁড়াই, মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো, নাহলে কীভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি, সেই সমাধানের চেষ্টা করি।
ভাঙড় জিরানগাছা হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই, সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার, একটা ডাক্তার 100 জন মানে পেশেন্ট, এ ব্যাপার নিয়ে কি বলবেন?
শুধু ভাঙড় জিরানগাছা নয়, ভাঙড় নলমুড়ি হসপিটাল, ভাঙড় বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে। দুর্ভাগ্যের বিষয়, মানে একটু যদি কাটা ছেঁড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায়, সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে। আর কলকাতায় চলে যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে, সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভায় উত্থাপন করছি যে আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে, দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি। এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর, নার্স, মেডিকেল ইকুইপমেন্ট, ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলো গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না। আপনারা দেখেন, শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই, কোথায় এক্স রে মেশিন নাই, এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই। এই ধরনের চলছে। এটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। ভাঙড়ের মানুষ শুধু নয়, সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এই আচরণের জন্য। আর এদেরকে যখন বলা হয়, এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়নের জোয়ার বলে চালাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে 1000 টাকা, 1200 টাকা দিচ্ছে, কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে, পরিষেবা পাচ্ছে না। ফলে বেসরকারিতে গিয়ে তাকে 10,000 12,000 টাকা খরচ করতে হচ্ছে। এগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছি, আসুন, তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন, আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো। তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি, আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিইউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই, সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি, কোনো একটা হসপিটালকে দিলে আমাদের ভাঙড়টা কভার হবে, অনেক দামি জিনিস এটা, সেটা দেওয়ার ব্যবস্থা।